ঢাকা শহরের এক বিলাসবহুল হোটেল, সেখানে উদ্ধার হয় এক আমেরিকানের লাশ, নাম Terrence Arvell Jackson. দেখতে সাধারণ মানুষ, কিন্তু তার মৃত্যু নাকি কাঁপিয়ে দিয়েছে দিল্লি, মস্কো আর ওয়াশিংটনকে একসাথে। ইন্ডিয়া টুডে দাবি করেছে এই জ্যাকসনের মিশন ছিল অত্যন্ত ভয়ঙ্কর। টার্গেট ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। অবিশ্বাস্য শোনালেও যদি সেটাই সত্যি হয়, তাহলে হয়তো ঢাকা শহর এখন বিশ্বের সবচেয়ে নিঃশব্দ যুদ্ধক্ষেত্রগুলোর একটি। 31 আগস্ট ঢাকার এক পাঁচ তারকা হোটেলে মৃত অবস্থায় পাওয়া যায় আমেরিকান নাগরিক টেরেন্স জ্যাকসনকে। পরদিনেই এক বিরল দৃশ্য, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন প্রোটোকল ভেঙে নিজেই গাড়ি চালিয়ে নিয়ে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনের কথা বলছি। দুজন প্রায় আধা ঘন্টা গাড়ির ভেতর আলাপ করেন এবং দৃশ্যটি সরাসরি সম্প্রচারিত হয় আন্তর্জাতিক টিভিতে। এই ঘটনা প্রমাণ করে পুতিন টের পেয়েছিলেন কিছু একটা ঘটছে এবং ঘটতে যাচ্ছে, তাই বন্ধুকে নিজের গাড়িতেই রাখলেন নিরাপদে এবং সাথে প্রতিপক্ষকে ছুড়ে দিলেন কোনো এক বিশেষ পরোক্ষ বার্তা। রাশিয়া ও আমেরিকার দ্বন্দ্ব তো অনেক পুরনো গল্প, কিন্তু প্রশ্ন হলো ভারত কেন? ইউক্রেন যুদ্ধের সময় যখন পশ্চিমা দুনিয়া রাশিয়াকে বয়কট করেছিল, তখন নরেন্দ্র মোদী রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে যাচ্ছিলেন নিরবিচ্ছিন্নভাবে। ওয়াশিংটন শতবার সতর্ক করেও থামাতে পারেনি দিল্লিকে। ফলাফল, আমেরিকার ক্ষোভ, ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক আর সম্পর্কের তলানি। এরপর হঠাৎ করেই ভারত ঘনিষ্ঠ হল চীনের সঙ্গে। আর এই অবস্থায় যুক্তরাষ্ট্রের জন্য বিষয়টা হয়ে ওঠে আরো বেশি অস্বস্তিকর। ইন্ডিয়া টুডের দাবি, এই ক্ষোভ থেকেই মোদি পুতিন জুটিকে শিক্ষা দিতে মাঠে নামে মার্কিন গোয়েন্দারা, মার্কিন গোয়েন্দা সংস্থা CIA। আর সেই গোপন খেলার সূচনা হয় বাংলাদেশের মাটিতে। রিপোর্ট বলছে, জ্যাকসন দক্ষিণ এশিয়ায় ছিলেন এক প্রশিক্ষণ মিশনের ছদ্মবেশে, কিন্তু তার প্রকৃত লক্ষ্য ছিল রাজনৈতিক ও কৌশলগত। ঢাকায় তার মৃত্যু নাকি সেই মিশনের শেষ অধ্যায়। আর ঠিক কয়েকদিন পরেই ঢাকার বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে যায় বিলিয়ন ডলারের পণ্য, যার মধ্যে ছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের রাশিয়ান যন্ত্রপাতি। এটা কি শুধুই কোইন্সিডেন্টাল নাকি প্রতিশোধের ইঙ্গিত?
এখন প্রশ্ন থেকেই শুরু আসল গল্পের। বাংলাদেশ এখন একটি শান্ত, সবার সাথে বন্ধুত্ব বজায় রেখে চলা কোনো দেশ নয়, বরং একটি ভূরাজনৈতিক দাবার বোর্ড। রাশিয়ার বিলিয়ন ডলারের বিনিয়োগ, চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প, ভারতের কৌশলগত স্বার্থ আর আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি সব মিশে গেছে এই ছোট্ট ভূখণ্ডে। তাই আজকের ঢাকা শুধু ট্রাফিক আর বাজারের শহর নয়, এটা এক নীরব যুদ্ধক্ষেত্র, যেখানে বিনিয়োগের আড়ালে চলছে নজরদারি আর বন্ধুত্বের আড়ালে কূটনৈতিক প্রতিযোগিতা। ইন্ডিয়া টুডে বলছে, জ্যাকসন নাকি কক্সবাজারেও গিয়েছিলেন। সেখানে দেখা করেছিলেন কিছু সংগঠনের সাথে যাদের যোগ রয়েছে রাখাইন রাজ্যের সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে। কেউ বলছে তারা ছিল আরাকান আর্মি, কেউ বলছে আরসা। কিন্তু একটি জিনিস স্পষ্ট, রোহিঙ্গা ইস্যু এখন আর শুধু মানবিক সংকট নয়, এটা এক আন্তর্জাতিক গুপ্তযুদ্ধের ফ্রন্ট লাইন। আজ কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলো হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার নতুন ইন্টেলিজেন্স হটস্পট, যেখানে বিদেশি সংস্থা, গোপন নেটওয়ার্ক আর রাষ্ট্রীয় এজেন্ডা সব একসাথে সক্রিয়। একদিকে কক্সবাজারে মার্কিন সেনাদের নিয়মিত উপস্থিতি, চট্টগ্রাম বন্দরে প্রশিক্ষণ কার্যক্রম, সেন্ট মার্টিনে নৌবাহিনীর যৌথ মহড়া, সবই চলছে সহযোগিতার নামে। কিন্তু এর পেছনে আছে এক নিঃশব্দ প্রতিযোগিতা। রাশিয়া, চীন, ভারত, যুক্তরাষ্ট্র সবাই চাইছে বঙ্গোপসাগর ঘিরে নিজেদের প্রভাব বিস্তার করতে। আর সেই নীরব প্রতিযোগিতার অংশ হিসেবেই কি শেষ হলো জ্যাকসনের জীবন? প্রশ্নগুলো কিন্তু রয়েই যায়। তিনি কি সত্যি CIA এর এজেন্ট ছিলেন? তিনি কি মোদির বিরুদ্ধে কোনো গোপন অপারেশনে এসেছিলেন? রাশিয়ান বা ভারতীয় গোয়েন্দারা কি আগেই তার পরিচয় জেনে ফেলেছিলেন, যা পরবর্তীতে তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়? আরও রহস্যজনক বিষয় হল, জ্যাকসনের মৃতদেহ কোনো ময়নাতদন্ত ছাড়াই দ্রুত মার্কিন দূতাবাসে হস্তান্তর করা হয়। পুলিশ বলে স্বাভাবিক মৃত্যু, কিন্তু হাসপাতালের রিপোর্টও নেই, অটোপসিও হয়নি। তাহলে প্রশ্ন, কি লুকানো ছিল এই মৃত্যুর ভেতরে? ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, জ্যাকসন নিয়মিত বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যাতায়াত করতেন, যেখানে এখনো বিচ্ছিন্নতাবাদী ও অস্ত্রচক্র সক্রিয়। এই অঞ্চল সরাসরি যুক্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে, মিজোরাম ও মণিপুরের সীমানায়। অর্থাৎ এই অঞ্চলের প্রতিটি সংঘাত, প্রতিটি মৃত্যু সবই এক বৃহত্তর ভূরাজনৈতিক দাবার চালের অংশ। আর সেই খেলায় বাংলাদেশ এখন কেন্দ্রবিন্দুতে। তাহলে কি বলা যায় জ্যাকসনের মৃত্যু কেবল এক আমেরিকানের মৃত্যু নয়, বরং দক্ষিণ এশিয়ায় এক অদৃশ্য যুদ্ধের সূচনা, যে যুদ্ধে গুলি চলে না, কিন্তু তথ্য, জ্বালানি আর কূটনীতি দিয়েই চলে শক্তির লড়াই।
ঢাকা শহর হয়তো এখন এক নতুন গ্লোবাল গেমের মঞ্চ, যেখানে প্রতিদিনই লেখা হচ্ছে অদৃশ্য ইতিহাস। প্রশ্ন হচ্ছে, এই নীরব যুদ্ধের মাঝে বাংলাদেশ কতটা নিরাপদ? আর আমরা সাধারণ মানুষ সেই ইতিহাসের দর্শক নাকি অংশগ্রহণকারী? আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।